আপনি বেকার বসে না থেকে মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা পুঁজির মাধ্যমে আপনি এই মাছের ব্যবসাটি করতে পারেন। মাছের ব্যবসা কখনো মানুষের লস হয় না, যদি নাকি আপনি ওই চেষ্টা থাকতে হবে যে আমি সারাদিন মাছ বিক্রি করব। দেখবেন যে আপনার তো মাছ বিক্রি হয়েছে, প্লাস আপনি আপনার পাশের দোকানেরও মাছ বিক্রি করে দিতে পারতেছেন। অর্থাৎ আজ অবধি কি আপনি এ পর্যন্ত শুনছেন যে মাছের ব্যবসা করে কেউ বাড়িঘর বা জায়গা জমিন বিক্রি করে ফেলছে? না, তারা মাছের ব্যবসা করে অনেকে লক্ষ লক্ষ টাকা এবং কি বাড়ি গাড়ি করেছে, এরকম হাজারো প্রমাণ আছে। আপনি এই মাছের সুন্দর সুন্দর যে মাছ আপনি ব্যবসা করতে পারেন। আপনি সকালবেলা যদি এরকম বিট আপনি নাও পান, সারাদিন সকালবেলা আপনি গ্রামে ঘুরবেন এবং বিকালবেলা দুপুর অবধি বাজারে গিয়ে এভাবে বসে মাছ বিক্রি করতে পারেন।